নমস্কার। খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে আপনাদের সামনে আমি মনোজ দাস। আমেরিকার নয়া উপনিবেশ আজ Bangladesh, এবার কি করবে ভারত, এই নিয়ে এখনকার প্রতিবেদন। ক্ষমতায় বসার পর মাত্র ছ মাসের মধ্যে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক ছবি পুরো পাল্টে দিয়েছেন আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। যে কাজ ট্রাম্পের পূর্বসূরি জো বাইডেন শুরু করেছিলেন, কিছুটা সাফল্য পেয়েছিলেন, সেই কাজটি ট্রাম্প মোটামুটি গুছিয়ে এনেছেন। এখন যা পরিস্থিতি এখন যা পরিস্থিতি তাতে তাতে অবশ্যই বলতে হবে অ্যাডভান্টেজ ট্রাম্প বা অ্যাডভান্টেজ আমেরিকা। আর আমেরিকার এই নতুন রাজনৈতিক জয়ের ক্ষেত্র যে জায়গাটা, সেটা হলো Bangladesh. ষড়যন্ত্র করে Sheikh Hasina কে গদিচ্যুত করে জয়যাত্রা শুরু করেছিলেন বটে বাইডেন, কিন্তু যাকে বলা যায় আধিপত্য প্রতিষ্ঠা Bangladesh এ, সেটা করতে পারেননি তিনি। হয়তো ক্ষমতায় থাকলে করতে পারতেন, কিন্তু নির্বাচনে হেরে গেল বাইডেনের দল ডেমোক্র্যাটরা, জিতলেন ট্রাম্প, তার দল রিপাবলিকান। কিন্তু দুজনেরই Bangladesh নিয়ে যে লক্ষ্যটা, যে টার্গেট, সেটা একই। ভাবা গিয়েছিল দক্ষিণ এশিয়ায় আমেরিকার রাজনৈতিক লাইন পাল্টে যাবে। এই ভাবনার পেছনের বড় কারণ ছিল ভারত। ভারত বাইডেন প্রশাসনের Bangladesh নীতির ঘোর বিরোধী ছিল। আমেরিকার নির্বাচনের আগে ট্রাম্প সাহেব এমন সব কথা বলতে শুরু করেছিলেন যাতে মনে হয় হয়েছিল যে তিনি বাইডেনের Bangladesh তথা দক্ষিণ এশিয়া সম্পর্কিত যে নীতি, সেই নীতির বিরোধী। নরেন্দ্র Modi কম ধুরন্ধর রাজনীতিবিদ নন। ভারতের রাজনীতিতে কংগ্রেস সহ সমস্ত বিরোধীদের পর্যুদস্ত করে যেভাবে দিল্লির ক্ষমতায় আসীন আছেন, তাতেই বোঝা যায় তার বুদ্ধি ও রাজনৈতিক প্রজ্ঞা কতটা গভীর। কিন্তু এমন এহেন নরেন্দ্র Modi কে Bangladesh নিয়ে যে দাবা খেলা, সেই দাবার চালে নরেন্দ্র Modi কে কিন্তু এখন পর্যন্ত মাত দিয়ে রেখে দিয়েছেন ট্রাম্প। আর কাজটা এমন নিপুণ অভিনয়ের মাধ্যমে তিনি করলেন যে নরেন্দ্র Modi বোঝার আগেই নাটক শেষ।
আজ এই মুহূর্তে Bangladesh হয়ে গেছে আমেরিকার উপনিবেশ, একেবারে আক্ষরিক অর্থে। এটা অনস্বীকার্য যে দু হাজার চব্বিশের হাসিনা বিরোধী ষড়যন্ত্রের গভীরতা ঠিক বুঝতে পারেনি ভারতীয় গোয়েন্দারা। তারা ভেবেছিল কোটা বিরোধী সামান্য একটা আন্দোলন এটা, এতে যে এই পচা শামুকে যে Sheikh Hasina র পা কাটবে সেটা কিন্তু তারা ভাবেননি। ষড়যন্ত্রকারীরা তাদের তাসগুলো গোপন রাখতে পেরেছিল। শুধু যে ভারতীয় গোয়েন্দারা ষড়যন্ত্রের চেহারাটা আঁচ করতে পুরোপুরি পারেননি তাই নয়, Sheikh Hasina নিজেও আদৌ গুরুত্ব দেননি এই ঘটনাকে, ওই কোটা বিরোধী আন্দোলনকে। এর কারণ অতিরিক্ত আত্মবিশ্বাস, আমার কিছুই হবে না গোছের একটা ভাবনা। তবু শেষ মুহূর্তে ভারত সরকার সাবধান করেছিল Sheikh Hasina কে, কিন্তু সে সাবধান বার্তা উপেক্ষা করে তিনি চলে যান চীন সফরে। লম্বা ট্যুর ছিল, কিন্তু চীন জানত ষড়যন্ত্র কতটা এগিয়েছে, ষড়যন্ত্রের অগ্রগতি জানত। হাসিনা সরকারের পতন মাত্র কয়েকটি দিনের অপেক্ষা, তাই মোটামুটি অপমান করেই ফেরত পাঠিয়ে দেয় Bangladesh এর প্রধানমন্ত্রীকে চীন থেকে। এই যে আমার কিছু হবে না, এই ভাবনা বা বিশ্বাস, এটাই কাল হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবের ক্ষেত্রেও। ভারতের গোয়েন্দারা তাকে সতর্ক করেছিল, তিনি কান দেননি। তার কি মূল্য দিতে হয়েছিল তাকে সে কথা সবাই জানে। কিন্তু দুঃখের কথা যেটা, সেটা হলো পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরে তো সপরিবার মুজিব নিহত হননি, নিহত হয়েছিল Bangladesh এর আত্মা, Bangladesh এর উন্নতি, অগ্রগতি এবং মুক্তিযুদ্ধের প্রেরণা। এবং তারপর থেকে দীর্ঘ চুয়ান্নটি বছর, প্রতিটি বছর, প্রতিটি মাস, প্রতিটি দিন, এমনকি প্রতিটি মুহূর্ত নিয়ে মুহূর্ত নিহত হয়েছে মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালি জাতীয়তাবাদী চেতনা। মুজিব সেদিন নিহত না হলে আমরা নিশ্চিতভাবেই এক নতুন উদার Bangladesh দেখতে পেতাম। এই যে Sheikh Hasina পরাজিত হলেন ষড়যন্ত্রের কাছে, নির্বাসিত হলেন, এটাতে তার ব্যক্তিগত ক্ষতি যতটা, তার অনেক গুণ বেশি ক্ষতি Bangladesh এর। Bangladesh কতটা পিছিয়ে গেল তার হিসাব নিকাশ নিশ্চিতভাবেই করবে একদিন ইতিহাস।
একটা বদ্ধমূল বিশ্বাস বা অতিরিক্ত আত্মবিশ্বাস Modi সাহেবকেও হারিয়ে দিয়েছে Bangladesh এ বলে আমি মনে করি। বলার দরকার পড়ে না যে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির নিরাপত্তা অনেকটা নির্ভর করে Bangladesh এর ভূমিকার ওপর। Bangladesh এ বন্ধু সরকার থাকলে উত্তর পূর্বের জঙ্গিরা ঝামেলা পাকাতে পারে না, Sheikh Hasina র আমল তার প্রমাণ। আর উল্টোটা হলে কি হয় সেটাও অজানা নয়। অন্যান্য সরকার, বিশেষ করে ওই খালেদা জিয়ার সরকারের সময়, সেই সময়ের কথাগুলো ভাবলেই আমাদের বোঝা যায় যে উল্টোটা হলে কি হয়। সুতরাং নিজেদের স্বার্থেই Bangladesh এ নজর রাখতে হয় ভারতকে, নজর রাখে ভারত। সহজ ও কঠিন দুরকম ব্যবস্থায় নিতে হয় প্রয়োজন কিংবা পরিস্থিতির দিকে তাকিয়ে। অনেক সময় ঘটনা ঘটার আগে যাকে বলে প্রোঅ্যাক্টিভ ব্যবস্থা, সেটাও নিতে হয়। এই ব্যবস্থা কি দু হাজার চব্বিশে নিয়েছিল ভারত? এটা মানতে হবে যে Sheikh Hasina আজ যে জীবিত আছেন সেটা অনেকটাই ভারতের জন্য, কিন্তু সেটুকু তো যথেষ্ট নয়। Sheikh Hasina কে বাঁচানোর সাথে সাথে Bangladesh কে বাঁচানো এবং সেই সঙ্গে নিজের দেশকে অর্থাৎ ভারতকে, ভারতের উত্তর পূর্বকে মজবুত করাটাও তো ভারতের দায়িত্ব ছিল। ভারত কি সে কাজটা কিছু করেছে? সুযোগ যে একেবারে আসেনি তা নয়। এই যে ক্ষমতায় বসার পর ওই ওয়াশিংটনে বৈঠক হলো Modi আর ট্রাম্পের মধ্যে, ওই যেখানে ট্রাম্প বললেন Bangladesh এর সমস্যা মেটাবার ভার আমি Modi র ওপর ছেড়ে দিলাম, এই কথার পর ভারত কিন্তু সাথে সাথেই ব্যবস্থা নিতে পারত, কারোর কিছু বলার ছিল না, কারণ সবাই তখন অপেক্ষা করছিল ভারত এবার কিছু ব্যবস্থা নেবে ইউনূস সরকারের বিরুদ্ধে। কিন্তু কালক্ষেপ করতে লাগলো ভারত। কথায় আছে সময়ের এক ফোঁড় আর ভবিষ্যতের নয়টা ফোঁড়কে বাঁচিয়ে দেয়, তাই না? যত দিন যেতে লাগলো Bangladesh এর পরিস্থিতি তত জটিল হতে লাগলো। ট্রাম্প ক্রমশ উঠে গেলেন বাইডেনের মাথায়, বাইডেনের ওপরে। বাইডন ও বাইডেন, ওবামা, ক্লিন্টন এরা অন্তত ভদ্রলোক ছিলেন, কিন্তু ট্রাম্প হচ্ছে আদ্যন্ত একটি বুলি, ধমকে চমকে আখের গোছানোর ধান্দায় থাকেন। গদিতে বসতে না বসতে হুঙ্কার দিলেন, আইসল্যান্ড দখল করব, কানাডা থেকে আমেরিকার একান্নতম স্টেট করব কানাডাকে, Putin is my friend, Modi is my friend. আজ শুনতে পান সেসব কথা তার মুখে? পান না। হয়তো তিনি নিজেও ভুলে গেছেন, কারণ এই কথাগুলো তো তার ভেতরের কথা ছিল না। এসব কথা তিনি বলেছেন চাপ সৃষ্টির জন্যে, বুলি বুলি করার জন্যে। এই লোকটার কথার ওপর বিশ্বাস করে বসে থেকে Bangladesh এ কোনো ব্যবস্থা নিয়ে না নিয়ে অপেক্ষা করে ভুল করেছে কিনা ভারত, এই প্রশ্ন উঠতেই পারে। বাইডেন সাহেব পর্যন্ত যা করতে পারেননি, ট্রাম্প তাই করে ফেলেছেন Bangladesh এ। Bangladesh আজ আক্ষরিক অর্থেই আমেরিকার উপনিবেশ। দক্ষিণ এশিয়ায় পা রাখার জায়গা ছিল না আমেরিকার। সেন্ট মার্টিনস আইল্যান্ডের মতো ছোট একটা দ্বীপের দখল নেয়ার জন্যে হাপিত্যেশ করে বসেছিল আমেরিকা। আজ পুরো Bangladesh হয়ে গেছে আমেরিকার উপনিবেশ। ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাসের কূটনীতিকরা মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন যে প্রশাসন, এই প্রশাসনের গুরুত্বপূর্ণ উপদেষ্টাদের নির্দেশ দিচ্ছে কোন কাজ করতে হবে, কিভাবে করতে হবে। উপদেষ্টাদের নিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে সরকারি কার্যক্রম এবং নীতি সম্পর্কিত বিষয়ে সরাসরি নির্দেশ দিচ্ছে আমেরিকা, আর সেই নির্দেশ অনুযায়ী চলছে Bangladesh এর সরকার। শুধু কি এই এই শুধু এই নয়, আজকে Bangladesh এর বিচার ব্যবস্থার মধ্যেও আমেরিকার নাক গলানো শুরু হয়ে গেছে। Bangladesh এর উচ্চ বিচার বিভাগের সাম্প্রতিক একটি সিদ্ধান্তে ঢাকার মার্কিন দূতাবাসের অফিসারদের সরাসরি জড়িত থাকার একটা ঘটনা জানা গেছে। ঢাকায় নিযুক্ত একজন জ্যেষ্ঠ মার্কিন কূটনীতিক এই বছরের মে মাসের তৃতীয় সপ্তাহে একজন শীর্ষ বিচারকের সাথে দেখা করেন। Bangladesh এর সুপ্রিম কোর্টের এক বিচারক তার সাথে দেখা করেন। আঠাশে মে এবছরেই, দু মাস আগে, কূটনীতিক কাতারের দোহা হয়ে ওই কূটনীতিক, যে মার্কিন কূটনীতিকের কথা বলছি, তিনি কাতারের দোহা হয়ে একুশ দিনের মার্কিন সফরে যাওয়ার কয়েকদিন পর প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ জামায়াত ইসলামীর শীর্ষ নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেয় আমেরিকার চাপে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাদের সমর্থন করে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দোষী সাব্যস্ত হওয়ার পর এই আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল, তাকে ছেড়ে দিতে হলো। এটুকু বলাই যথেষ্ট যে ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি আজহারুল ইসলামকে ইসলামের যে মুক্তি, এই মুক্তিকে স্বাগত জানান। মনে রাখতে হবে, এই আসিফ নজরুলের বোধহয় দ্বিতীয় না তৃতীয় স্ত্রী, যাই হোক হবে তৃতীয় স্ত্রী বোধহয়, তিনি এখন চাকরি করেন ওই আমেরিকার দূতাবাসে।
তাহলে তো বুঝতেই পারছেন কোথাকার জল কোথায় চলে যাচ্ছে। আজহারুল ইসলামকে কারাগার থেকে মুক্তি দেওয়ার তিন দিন পর প্রধান বিচারপতির নেতৃত্বে ওই একই আপিল বিভাগ তারা রাজনৈতিক দল হিসেবে জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিলের হাইকোর্ট যে আদেশ দিয়েছিল ইতিপূর্বে, সেই আদেশকে বাতিল করে দেয়। এখন জামায়াতে ইসলামীর ওপরে আর কোনো নিষেধাজ্ঞা নেই। এই সব সিদ্ধান্তের পেছনেই আছে আমেরিকার হাত, লম্বা হাত। অথচ এই রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন পৃথিবী থেকে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ মুছে দেওয়ার লড়াই করবেন তিনি। সেই লড়াইয়ের এই নমুনা। ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাস এক বছরেরও বেশি সময় ধরে রাষ্ট্রদূত ছাড়া রয়েছে। সর্বশেষ দায়িত্বপ্রাপ্ত পিটার ডি হাস তিনি তেইশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে ঢাকা ত্যাগ করেন, কিন্তু তারপর থেকে তিনি টেক্সাস ভিত্তিক অ্যাক্সিলারেট এনার্জি নামে একটি কোম্পানির কৌশলগত উপদেষ্টা হিসেবে নিয়মিত Bangladesh সফর করে আসছেন। জো বাইডেনের সভাপতিত্বে রাষ্ট্রপতিত্বে মার্কিন পররাষ্ট্র দপ্তর দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে তাজিকিস্তান, তুর্কমেনিস্তান এবং কসোভোতে তিনবার রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালনকারী ট্রেসি অ্যান জ্যাকবসনকে অন্তর্বর্তীকালীন চার্জ অ্যাফেয়ার্স হিসেবে নিয়োগ দেয়। সেই জ্যাকবসন করছেন রাষ্ট্রদূতের কাজ, তিনি কিন্তু রাষ্ট্রদূত অফিসিয়ালি নন। পাকিস্তানকে আর Bangladesh কে কেন তাকে রেখে দিয়েছে এতদিন ধরেও ট্রাম্প কেন রেখে দিয়েছেন বলছি তার কারণ, পাকিস্তানকে আর Bangladesh কে সঙ্গে নিয়ে ভারত বিরোধী একটা আঞ্চলিক শক্তিকেন্দ্র গঠন করে ফেলেছে ট্রাম্প সাহেব। অন্তর্দেশীয় রাজনীতিতে কেউ কারোর বন্ধু নয়, নিজের স্বার্থ অনুযায়ী চলে সব দেশ। দেখুন না, রাশিয়ার তেল নেয়ার দায়ে ভারতের ওপর পঞ্চাশ শতাংশ কর চাপালো আমেরিকা, অথচ চীনের বিরুদ্ধে এত কথা বলেও ভারতের চেয়ে অনেক বেশি রাশিয়ার তেল নেয় চীন, তবু তাদের ওপরে চাপানো শুল্ক ভারতের চেয়ে কম। অর্থাৎ ভারত আর চীনের মধ্যে সেখানেও একটা বাঁধিয়ে দেয়া। এসব দেখার পর ভারতের কানে এবার জল ঢুকেছে। দিল্লির সাউথ ব্লকে জোর তৎপরতা চলছে বলে খবর আসছে। কিসের তৎপরতা? খুব শিগগির অপারেশন সিন্দুর পার্ট টু শুরু হবে। পাকিস্তানের এক সামরিক নেতা এসপিআর এর দায়িত্বপ্রাপ্ত তিনি লেফটেন্যান্ট জেনারেল, তিনি বলেছেন যে পাকিস্তান আবার ঝাঁপাবে, সেটা হচ্ছে পূর্ব সীমান্তে, মানে Bangladesh এ। ভারতে এবার করবে অপারেশন পূর্ব সীমান্ত Bangladesh. আর শুধু কথায় নয়, কাজে বুঝিয়ে দেওয়ার সময় এসেছে ভারতের। যা খবর পাচ্ছি, Sheikh Hasina কে ক্ষমতায় বসাতে এবার আর দেরি করবে না ভারত। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।